শহরের অচেনা এক কোণে জমে আছে ফেলে দেওয়া পুরনো স্লিপার, যেগুলোকে সবাই মনে করতে পারে কেবলই আবর্জনা। কিন্তু কেউ কি ভেবেছিল ফেলে দেওয়া জিনিসও কারো ছোঁয়ায় পেতে পারে নতুন প্রাণ? ঠিক এমনই অসম্ভবকে সম্ভব করেছেন ফিলিপাইনের হাগোনয়ের শিল্পী মার পেরেজ। তিনি আবর্জনাকে বদলে দিয়েছেন রঙিন গল্পে। তাকে কখনো দেখা যায় মাটিতে ছড়িয়ে থাকা স্লিপার কুড়িয়ে নিতে, কখনো আবার সেগুলোকে ধুয়ে কেটে বানাচ্ছেন নানা আকারের টুকরো। স্লিপারের সেই টুকরোগুলো জোড়া লাগিয়ে তিনি সাজান বড় ক্যানভাস, যা ধীরে ধীরে রূপ নেয় রঙিন ছবির মতো শিল্পকর্মে। পেরেজ বলেছিলেন, স্লিপারকে শিল্পের মাধ্যম হিসেবে বেছে নেওয়ার কারণটি খুবই সহজ, বজ্র দূষণ কমানো। তিনি বিশ্বাস করতেন প্লাস্টিক আর রাবার নদী ভরাট করে, ডেকে আনে বন্যা, ক্ষতিগ্রস্ত হয় প্রকৃতি।
ইফাদ রসই এক্সপার্ট মিক্সে আছে সবচেয়ে বেশি মশলার সংমিশ্রণ। ইফাদ রসই এক্সপার্ট মিক্স মশলা।
তাই এসব আবর্জনাকে ভিন্নভাবে কাজে লাগানোই হয়ে ওঠে তার প্রধান লক্ষ্য। আর সেই কাজেই যেন তিনি খুঁজে পেয়েছেন এই নতুন ভাষা। তবে তার ভাবনা ছিল আরও গভীরে। শ্রমিক, গৃহিণী কিংবা কোনো শিশুর জীবনের গল্প তিনি তুলে ধরতে চেয়েছিলেন এই শিল্পে। তাই তো তাদের একসময়কার পদচিহ্ন আজ মিশে গেছে এই শিল্পকর্মে ইতিহাসের অংশ হিসেবে। পরিসংখ্যান বলছে, ফিলিপাইনে প্রতি বছর তৈরি হয় প্রায় দুই দশমিক সাত মিলিয়ন টন প্লাস্টিক বর্জ্য। শুধু গত বছরেই জমেছে একষট্টি হাজার মেট্রিক টনের বেশি কঠিন বর্জ্য, যার বড় অংশই ছিল প্লাস্টিক। তবে পেরেজের ভাবনার সাথে মিলিয়ে যদি এই পাহাড়সম বর্জ্যের সঠিক ব্যবহার করা যায়, তাহলে হয়তো একসময় বদলে যেতে পারে মানুষের আয়ের উৎস। Supti Roy, R T V.